গল্পের নাম শেষ ট্রেন। রাত্রি বারোটা। জংশনের শেষ ট্রেনটা তখন প্ল্যাটফর্ম ছাড়ল। গন্তব্য একটা পুরনো গ্রাম, নাম কাঞ্চনপুর। শহর থেকে অনেক দূরে, যেখানে এখনো বিদ্যুৎ ঠিকমতো পৌঁছায় না। সেই ট্রেনে উঠেছিল সুদীপ্ত, এক সাংবাদিক। ভৌতিক কাহিনী খুঁজতে গিয়ে সে শুনেছিল কাঞ্চনপুর লাইনে চলা শেষ ট্রেনটা নাকি জীবিত যাত্রীদের গন্তব্যে পৌঁছায় না। কিন্তু সুদীপ্ত ছিল যুক্তিবাদী, ভূতে বিশ্বাস করত না। তাই নিজেই যাত্রা শুরু করল সত্যি জানার জন্য। ট্রেনটা কেমন যেন অদ্ভুত। কোনো টিকিট চেকার নেই, জানালার বাইরে শুধু কুয়াশা আর অন্ধকার। আশেপাশে ছড়ানো কিছু অচেনা যাত্রী, কেউ খুব চুপচাপ, কেউ আবার এক দৃষ্টিতে তাকিয়ে আছে সামনের দেওয়ালে, যেন সে জানে গন্তব্যটা আসলে কোথাও নয়। এক বৃদ্ধা হঠাৎ বলল, তুমি কি প্রথমবার উঠেছ এই ট্রেনে? সুদীপ্ত ঘাড় ঘুরিয়ে জিজ্ঞেস করল, কেন? বৃদ্ধা হেসে বলল, এই ট্রেনে যারা একবার ওঠে তারা আর নামে না। হঠাৎ আলো নিভে গেল। ট্রেনটা থেমে গেল একটা পরিত্যক্ত স্টেশনে। নামটা বোঝা যায় না, শুধু মরচে ধরা বোর্ডে লেখা শেষ গন্তব্য। সুদীপ্ত নেমে পড়ল। হঠাৎ সে খেয়াল করল, পেছনে দাঁড়ানো লোকগুলো আর মানুষ নয়, ওদের চোখ নেই, মুখে শুধু ফাঁকা গর্ত। একটা ফিসফিসে কণ্ঠ ভেসে এলো, তুইও এখন আমাদের মতো হবি। সুদীপ্ত দৌড়াতে লাগল, স্টেশন পেরিয়ে ট্র্যাকের উপর দিয়ে। কিন্তু যতই দৌড়ায় দেখা গেল ট্রেনটা আবার তার সামনে, আর ট্রেনের ভিতরে তার নিজের মতো দেখতে একজন বসে আছে। হাত নেড়ে বলছে, তুই তো আগেই মরেছিস, মনে নেই? পরদিন খবরের কাগজে ছোট একটা খবর বেরোল, সাংবাদিক সুদীপ্ত সরকার নিখোঁজ। শেষবার দেখা গিয়েছিল শেষ রাতের কাঞ্চনপুর ট্রেনে। লোকমুখে শোনা যায়, রাত বারোটার পর কেউ যদি সেই ট্রেনে ওঠে সে আর ফিরে আসে না। শেষ লাইন। ট্রেনটা এখনো চলে, শুধুই মৃতদের নিয়ে। এরকম নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। মজাদার গল্প ইউটিউব চ্যানেল।